আসসালামু আলাইকুম, আমরা আছি subarnachar গোসফিল্ড এলাকায়। আজকে আমরা সূর্যমুখী ফুল বাগান দেখতে এসেছি, ইংলিশে যেটাকে sun flower বলা হয়। সূর্যের মতো দেখতে বলে এ ফুলকে সূর্যমুখী ফুল বলা হয়। এ ফুলটি দেখতে অনেকটাই সূর্যের মতো। এ ফুলের আকৃতি গোলাকার এবং অনেকটাই বড়। দেখতে অনেক সুন্দর দেখা যায় এবং ঘ্রাণ অনেক ভালো। এই সূর্যমুখী ফুল অনেক কাজে লাগে। তার মধ্যে অন্যতম হচ্ছে এই সূর্যমুখী অয়েল, তেল যেটা তৈরি হয় সেটা অনেক ভালো একটা তেল। সূর্যমুখী ফুলের চাষাবাদ দিন দিন বাড়ছে। সুবর্ণচরের বিভিন্ন এলাকায় ঘুরে আমরা সূর্যমুখী ফুলের চাষাবাদ দেখেছি। প্রতিটি সূর্যমুখী ফুল প্রকৃতিতে প্রস্ফুটিত সূর্যের এক একটি প্রাণ, যেন সূর্য পৃথিবীতে নেমে এসেছে। এ ফুল দেখতে অনেক অনেক বড় হয় এবং দেখতে অনেক সুন্দর লাগে। এজন্য কবি মনে জেগে ওঠে, সকালের সূর্যমুখী রাতে তুমি কেন দুঃখী, তুমি যদি থাকো দুঃখী আমি হই কিভাবে সুখী। সকালের সূর্যমুখী। এই সূর্যমুখী ফুল নিয়ে কবিতা, গল্প আর উপন্যাসে অনেক ব্যবহার রয়েছে এই ফুলের কথা, এ ফুলের প্রতি মুগ্ধতার কথা, ভালো লাগার কথা। আশা করি আপনাদের ভালো লেগেছে। চলুন আমরা ফুলের বাগানটি ঘুরে দেখি।